আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা ঘুরতে এসেছি তায়েফের একটি পার্কে। ওই পার্কটির নাম হচ্ছে, এটাকে আরবিতে বলা হয় জাবাল আকদার, ইংরেজিতে বলা হয় গ্রিন মাউন্ট, আর বাংলায় বলা হয় সবুজ পাথর। এটা হচ্ছে মেইন গেট, যেটা যে গেটটা দেখা যাচ্ছে দিক দিয়ে প্রবেশ করার পর সাথে একটা ঘর আছে, ওইটার নাম হচ্ছে দা হরর হাউস। ওইখানে ওটার ভিতরে যাওয়ার পর ওইখানে ভয় দেখানো হয়। তারপর এই যে এদিকে বিভিন্ন দোকানপাট আছে, এই যে এরপরে আমরা এই যে এটা হচ্ছে ভিতরে ঢোকার গেট, এটা হচ্ছে আমার বড় ভাই রাকিব ভাই। চলেন এবার আমরা ভিতরে ঘুরে দেখে আসি। যে এখানে একটা খেলনা আছে, তারপরে যে পাশে খেলনা, এখান থেকে ভিতরে পুরোটাই হচ্ছে খেলনা, বিভিন্ন ধরনের খেলনা। আর ওই পাশে হচ্ছে বিভিন্ন দোকানপাট। যে এখানে সব আমার বন্ধুরা আছে। হ্যালো হ্যালো আবু করিম, how are you? এখানে সবাই আমার বন্ধু, সবাই হচ্ছে সুদানি। তারপরে এই যে এখানে আরেকটা খেলনা আছে, এটা খুবই মারাত্মক। এই খেলনাটা হচ্ছে খুবই ডেঞ্জারাস। এটা চারদিকে ঘুরে ঘুরে একবার উপরে না, আবার এই মাথা দিয়ে উপরে নিয়ে আসে। এটাতে একবার উঠছিলাম, ওঠার পর যখন এটা থেকে নামছি মানে মাথা এরকম ভাবে ঘুরায় যে দাঁড়ানোর মতো কোনো সুযোগ নেই। আর এই পার্কের জন্য এই যে এখানে একটা কাউন্টার আছে টিকিট কাটার জন্য। আর এই পার্কের টিকিট সিস্টেমটা হচ্ছে এরকম, এরকম একটা কার্ড নিতে হলে আপনার প্রায় সত্তর সত্তর রিয়াল লাগে। সত্তর রিয়ালে বাংলা টাকায় প্রায় একুশশো টাকার মতো হয়। ঠিক আছে না রাকিব ভাই? এই যে এখানে হচ্ছে কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়।
এখানে আমার বান্ধবী আছে সালমা।
এই যে চলুন আমরা সামনের দিকে আগাই। এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, কিন্তু প্রতিটা খেলনাতে ওঠার পর ওঠার পর ভালো লাগে, কিন্তু নামার পর মাথা ঘুরে, কারণ সবগুলো একদিকে রাউন্ড হয়ে ঘুরে। এই যে এটা হচ্ছে আরেকটা খেলনা, ওই যে ওই পাশে একটা খেলনা চলতেছে, তো ওইদিকে আমরা যাব।
এই খেলনাটা কিন্তু অবশ্যই বলতে হবে এটা খুবই মারাত্মক। আমরা ওই দিন উঠছিলাম কিন্তু
এই যে এটা এখন দেখা যায় একবারে নিচে, কিন্তু যখন এটা খেলনা চালু হয় তারপর এটা আস্তে আস্তে এটা উপরের দিকে ওঠে এবং এটা মানে চারদিকে ঘুরে। তাই এই যে ওইদিকে একটা অক্টোপাস আছে, চলুন এদিক দিয়ে একটু আমরা উপরে উঠা এদিকে দেখাই এদিকে কি আছে।
এই এই যে খেলনা এটা ঘুরতেছে। এই যে ওই পাশে হচ্ছে দোকানপাট, তারপরে এই যে এই পাশে এটাকে কি বলে ওইটা আমি জানি না এটার নাম কি, কিন্তু এটা হচ্ছে আপনার পানিতে স্পিড বোটের মতোই অনেকটা, এটা এখানে ঘুরে, এটার নামটা সঠিক জানি না।
বাবুরা খেলনা করে পানি দিয়ে।
এই যে এখানে একটা খেলনা ঘুরতেছে। আর ওই যে ওপরে দেখা যাইতেছে, ওপরে এগুলো হচ্ছে সব রুম, রেস্ট হাউসের মতোই। আমরা আমাদের দেশে যে যেরকম হোটেল থাকে না, এখানেও হোটেল আছে, কিন্তু এগুলো হচ্ছে পার্কের ভিতরে রুম আর কি। এক একটা রুমের ভাড়া প্রায় দুইশো থেকে আড়াইশো আড়াইশো রিয়াল। আচ্ছা, ওই যে ওইদিক দিয়ে উপরে ওঠার সিঁড়ি আছে, আমরা ইনশাল্লাহ উপরে যাব, উপর থেকে একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বাইরে যাবো। ওই যে ওই পাশে দুই তিনটা দোকান আছে, ওইখানে আমার বড় ভাই ব্রাদার আছে, চলেন ওদের ওখানে যাই। আর আমরা যে এখানে এই পার্কে, আমরা কিন্তু এই পার্কেই কাজ করি, আমরা দোকান চালাই। এখানে কাজের সিস্টেমটা হচ্ছে তিন ধরনের হয়। রমজান মাসে একরকম, তারপরে রমজান মাসের পরে সাধারণ সাধারণত একরকম হয়, তারপর একটা দেশে ছুটি হয় প্রায় দুই থেকে তিন মাসের মতো, ওই ছুটিতে আবার কাজের চাপ হয়, ডিউটি হয় অন্যরকম। আর এই যে সোজা শাটারটা দেখা যাইতেছে, এটার ভিতরে হচ্ছে মার্কেট, সুপার মার্কেট, ওইটাকে আরবিতে বলা হয় খেমা। এই যে আমরা একদম ওই মাথা থেকে ধরে আসছি। আচ্ছা চলুন এবার দেখি এখানে কি কি বিক্রি করে। রাকিব ভাই দোকানে যাবো। এই যে এই দোকানে কি কি বিক্রি হয় ওইটা আমি দেখাই। এই দোকানে বিক্রি হয় ফ্রেঞ্চ ফ্রাইস, পপকর্ন, তারপরে এটা একটা জুসের মতো, এটাকে বলা হয় ফ্লাশ। তারপরে এই যে বাংলাদেশে বর্তমানে এই জিনিসটা খুব চলতেছে, বিভিন্ন ভিডিওতে দেখছি যে এটা চলে। এটার নাম হচ্ছে হ্যালোজনি, এটাকে আরবিতে হ্যালোজনি বলা হয়, বাংলাতে কি বলে এটা জানি না। তারপরে এই যে এখানে আরেকটা আলু আছে, ওইটাকে বলা হয় আপনার যে আরবিতে বলা হয় যে জানি, মানে আলুটাকে একটু মোটা করে কাটে। এই যে এটা হচ্ছে বাতাসি ডিজাইন। তারপরে এই যে সাথে হচ্ছে ক্রিসপি। আচ্ছা, এই খাবারের দোকানগুলোতে আমরা যাব, খাবো এবং আপনাদেরকে দেখাবো। তারপরে ওইখানে কি কি আছে ওই দেখে, এই যে আমাদের দুইজন বড় ভাই এবং সাদিক আছে, ওনারা এখানে বসে গল্প করতেছে। এই যে এখানে এটাতে আপনার আছে ভুট্টা, এটাকে আরবিতে বলা হয় জোড়া, ইংলিশে কর্ন। এই যে বাকি সবকিছু একই। এই যে আমার বড় ভাই আছে সাদ্দাম হোসেন ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন আপনি?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা হচ্ছে বড় ভাই বাজিদ ভাই, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা চলে যাই। এটা হচ্ছে আইসক্রিমের দোকান, এখানে আইসক্রিম বিক্রি করা হয়, আর রোল আইসক্রিম ওইগুলা এই যে এই মেশিনে বানানো হয়। তারপরে এই যে আমরা এদিক দিয়ে আবার চলে যাব, এখন ওনাদের সাথে একটু কথা বলবো, কথা বলে তারপর আমরা এখান থেকে রওনা করবো। তেমুর থেকে তিনশো তিনশো। এই যে এখন এখানে ঘোরা শেষ, আমরা এখন এই যে সোজা আমাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি। এই যে ওই পাশে অনেকগুলো দোকান আছে, তো আমরা দোকানের ওই দিক দিয়ে যাইনি, দোকানে কাস্টমার আছে। আর সৌদি আরবে মহিলাদেরকে ভিডিও করা অথবা ছবি তোলা ওইগুলা খুবই সমস্যা। যদি ওনারা ভিডিওতে আসে পরে ওনারা যদি এটা নিয়ে কমপ্লেন করে তখন এটা ঝামেলা, সে কারণে আর ওই দিক দিয়ে গেলাম না। এই যে ওই পাশে দোকান আছে, আমরা ওইদিকে না গিয়ে সোজা এদিক দিয়ে আমরা যে জায়গায় কাজ করি আমাদের আমাদের যে দোকান, আমরা ওইদিকে চলে যাচ্ছি। এখন আমরা দোকানের খাবারের ভিডিওগুলোর আরেকটা আরেকটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। এখন আমি জানি যে আমার ভিডিওটা অতটা ভালো হয় নাই, কেননা আমি এই লাইনে একেবারেই নতুন। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে আপনারা ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আমার কি আপডেট করতে হবে, কি বাড়াতে হবে, ওইগুলো আপনারা যদি জানান তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওইগুলা বাড়ানোর জন্য এবং আপনাদের ভিডিও সুন্দর হবে। এবং ওই যে সামনে আমার এক বন্ধু আছে আব্দুল্লাহ, ওর সাথে কথা বলে আমরা ভিডিও থেকে আজকের ভিডিও এই যে জায়গায় শেষ করব ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আরেকটা খেলনা, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, ওটা আমি আপনাদেরকে আই বাটনে দিয়ে দেবো। He is my friend, his name is Abdullah.
My name Abdullah is Abdullah.
আসসালামু আলাইকুম।
Every people Abdullah.
How are you Abdullah?
I'm very very good.
Alhamdulillah.
Nice to meet you.
Okay, nice to meet you too.
You're welcome.
Please, please uh, tell my subscriber.
Uh,
Uh,
No problem. Come here. This is Green Mountain. Welcome to Green Mountain. Abdullah, what is your favorite? Yeah, what's
<laughs> তাদের সাথে কথা বলা শেষ। এই মুহূর্তে আমরা আমাদের ভিডিও এখানে শেষ করে দেবো ইনশাআল্লাহ, কেননা আমরা পুরো পার্কটা ঘুরে চলে এসেছি। এখন আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।